সালাম আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের একটা বকনা বাচ্চা, সাড়ে আট মাসের, খুবই উন্নত মানের একটা বাচ্চা। এটা যেন তেন বাচ্চা না, আপনারা ভালো করে খেয়াল করবেন। এই খামারের যত গাভী সব প্রথম বিয়ানে পঁচিশ আর তিরিশ প্লাসের সেকেন্ড ল্যাকটেশনের, সেইখানকার বকনা বাচ্চা। আমার এক শ্রদ্ধেয় দাদা আসছে, ওনাদের বাসা দিনাজপুর বিরল। আমরা বাচ্চাটা দিনাজপুর বিরলও বিক্রয় করলাম। দিনাজপুরের ভাইয়ারা অনেক ভালো ভালো বকনা গাভী আমাদের জান্নাত dairy farm থেকে সংগ্রহ করে নিয়ে যায়। বাচ্চাটা কান দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ান, একদম গোল বড়ই পাতার মতন কান ভর্তি পশম। থোতাটা দেখেন, বাচ্চাটা শিং দেখেন, শিং দুটো দেখেন, একদম এগুলা করি শিং বের হবে, সাদা করি শিং বের হবে, একদম হাঁস গলা বাচ্চা। আর বাচ্চাটার খুরাগুলো দেখেন, অরিজিনাল যেটা ঘোড়া খুর, সেই খুর। আরে লিটন একটু ঘুরায় দাও তো বাচ্চাটা। দেখেন বাচ্চাটার আমরা পাছাটা দেখেন, একটা অরিজিনাল বিদেশি গাভীর যে ক্যাটাগরি থাকে, সর্বোচ্চ জাতমান থাকে, সব কিছু বাচ্চাটার মধ্যে বিদ্যমান আছে। গলা, গলা থেকে পিছনটা একবারে পাছা ভারী, হাত পায়ের গঠন, নিচের ওলানের শেপটা প্রস্রাবের দাঁড় থেকে নেমে আসতেছে, খুবই ফার্স্ট ক্লাস, একদম রাবারের মতন ওলানটা। বাচ্চার মাজা দেখেন কত ভালো। এগুলো কিন্তু হাই পার্সেন্টের বকনা। আসলে বিভিন্ন জায়গায় অনেক বড় কোয়ালিটির বকনা বাচ্চা আপনারা পান, হ্যাঁ, বড় কোয়ালিটির বকনা বাচ্চা পান, কিন্তু এরকম মানের পাবেন না। এটা সর্বোচ্চ মানের একটা বকনা বাচ্চা। দেখেন গলা, সামনে থেকে পিছন কোয়ালিটি। তো এরকম বাচ্চা যদি আপনারা ঘরে পাঁচটা নিয়ে খামার শুরু করেন অবশ্যই সফল খামারি হবেন। এই বাচ্চাটা কিন্তু যখন রেডি হবে বাষট্টি তেষট্টি ইঞ্চি হাইট হবে। এর মা বিশাল বড় এবং এর বংশের গরু আমার কাছে আছে সেকেন্ড ল্যাকটেশনে তিরিশ প্লাস, প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ, দুই দাঁতে বা দুধ দেয়। হুম দাদারা এই বাচ্চাটা আমার কাছ থেকে সংগ্রহ করলো, খুবই উন্নত ব্রিডের। তা আমরা যারা গাভী সংগ্রহ করছে আমরা একটু দাদাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
যান, আপনি যান।
ডোমারে এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে আসতে পারবেন। আমার এই দাদা, ওনাদের বাসা হলো দিনাজপুর বিরল। তা দাদা আমার এখানে কিরকম বাচ্চা আছে, উনি আবার আরেকটা গাভী সংগ্রহ করছে, ওটা কয়েকদিন পরে নিয়ে যাবে। তা কিরকম গাভী এবং বকনা বাচ্চা আছে সবার উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে সব উন্নত মানের গরু।
জি,
আমরা আশা করি এই গরুটা নিয়েছি, আর বাড়িতে যাই দেখি কি হয়।
এই বাচ্চাটা একটা জিনিস কি, আমরা বিভিন্ন বাচ্চা বিক্রি করি। প্রথম বিয়ানে বকনাগুলো আস্তে আস্তে প্রথম বিয়ানে ঘরে ঢুকার জন্য পাগল হয়ে প্রথম বিয়ানে দুধ হয়, প্রথম বিয়ানে বাচ্চাগুলো আঠারো বিশ বিশ প্লাস।
দাদা একটু চাবি দেন।
এই বাচ্চাটা প্রথম বিয়ানে দুধ হবে তেইশ থেকে পঁচিশ, এটা যেন তেন বাচ্চা না, তেইশ থেকে পঁচিশ। আমি দোয়া করি দাদাই বাচ্চা দিয়ে সফল হোক। উনি আসলে ভালো ভালো যে গাভীগুলা করবে তার মধ্যে কিছু গাভী কিনবে, কিছু বাচ্চা কিনবে। আমি সর্বোচ্চ মানের বাচ্চাটা আমি দাদার হাতে তুলে দিলাম। লেঞ্জাটা দেখেন একবারে সুতার মতন চিকন, এই যে আঙ্গুলের সাথে দেখেন একবারে এত জাত, এই দেখেন একবারে এত জাত। তো এটা হাই গ্রেডের কিন্তু বাচ্চা। তা আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন, আপনারা বাচ্চা যেগুলা সংগ্রহ করেন ক্রসবিট নন গ্রেড বাচ্চা না কিনে একটু ভালো মানের সর্বোচ্চ মানের বাচ্চা মাথা ঠান্ডা করে খুঁজে কিনবেন এবং রেডি করবেন সর্বোচ্চ। এই বাচ্চার প্রথম বিয়ানেই ইনশাল্লাহ তিন লাখ টাকার উপরে দাম থাকবে, তিন লাখ টাকার উপরে। এর বংশের গরু দাদারা দেখছে, একটা একটা গরু আছে আমার সেকেন্ড ল্যাকটেশন এরকম বললাম, নিচের রগ এরকম মোটা। তা এর এদের বংশের একটা বকনা আছে আমার কাছে এই পর্যন্ত প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ।
দাদা এই সাইডে।
তা আপনারা যারা ভালো গাভী সংগ্রহ করবেন, বকনা বাচ্চা সংগ্রহ করবেন, আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন প্রতিটা গাভী বাচ্চা হয়ে যাবে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত যোগাযোগ করে আমার এখানে আসবেন, আপনাদের প্রতিটা গরু আপনাদের সাথে আমার হয়ে যাবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।